আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। এসএসসি 2025 সালের শিক্ষার্থীরা, তোমরা যারা 2025 সালে এসএসসি এক্সাম দেবে, সামনে যে তোমাদের টেস্ট পরীক্ষা অর্থাৎ নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে তার যে ফলাফল অর্থাৎ রেজাল্ট দিবে কবে, সেটার ডেটটা কিন্তু অলরেডি শিক্ষা বোর্ড ঘোষণা করেছে। এছাড়া তোমাদের যে এসএসসি মূল বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করার জন্য তোমাদের যে ফর্ম ফিল আপ করতে হয় সেটা কবে থেকে অনুষ্ঠিত হবে সেটাও কিন্তু বলে দিয়েছে শিক্ষা বোর্ড। গতকাল 26/9/2024 অর্থাৎ 26শে সেপ্টেম্বর গতকাল রাতে এই নোটিশটা প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে। দেখো, এই নোটিশটা যদি আমরা খেয়াল করি, এখানে দেখা কি বলেছে, সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষায় অংশগ্রহণস্থ শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা গ্রহণ শেষে ফলাফল আগামী 27/11/2024 তারিখের মধ্যে প্রকাশ করতে হবে। অর্থাৎ তোমাদের টেস্ট পরীক্ষায় তোমরা যে অংশগ্রহণ করবে তার যে ফলাফল রেজাল্টটা সেটা 27শে নভেম্বরের মধ্যে প্রকাশ করতে হবে। এখন তোমাদের তাহলে টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে কবে থেকে? দেখো, তোমাদের অক্টোবরের 20 তারিখ থেকে তোমাদের টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা আবার কোনো স্কুল অক্টোবরের 20 তারিখে নিতে পারে, কোনো স্কুল 25 তারিখে নিতে পারে, কোনো স্কুল 26 তারিখে নিতে পারে। বাট সকল স্কুল প্রতিষ্ঠানকে এই সময়ের মধ্যে টেস্ট পরীক্ষা সুন্দরভাবে নির্বাচনী পরীক্ষাটা সম্পূর্ণ করিয়ে নিতে হবে এবং 27 তারিখের মধ্যে, নভেম্বরের 27 তারিখের মধ্যে তোমাদের ফলাফলটা ঘোষণা করে দিতে হবে। নভেম্বরের 27 তারিখের মধ্যে তোমাদের রেজাল্টটা দিয়ে দিতে হবে। এখানে এক একটা স্কুল এক এক সময় নিতে পারে, ঠিক আছে, কিন্তু 27 তারিখের মধ্যে প্রত্যেকটা স্কুলকে তোমাদের যে নির্বাচনী পরীক্ষা টেস্ট পরীক্ষা এটা সম্পূর্ণ করিয়ে ফলাফলটা প্রস্তুত করে 27 তারিখের মধ্যে তোমাদের ফলাফলটা ঘোষণা করে দিতে হবে। তো এখন আরেকটা বিষয়, তোমাদের যে ফর্ম ফিল আপ অর্থাৎ ফর্ম পূরণের যে বিষয়টা সেটা আসলে কবে থেকে অনুষ্ঠিত হবে? দেখো, এসএসসি পরীক্ষায় ফর্ম পূরণ আগামী 1/12/2024 তারিখ হতে শুরু হবে। অর্থাৎ তোমাদের যে ফর্ম পূরণের কার্যক্রমটা সেটা আগামী 1 ডিসেম্বর অর্থাৎ 1ই ডিসেম্বর থেকে শুরু হবে। তোমাদের ফর্ম পূরণের কার্যক্রমটা 1ই ডিসেম্বর থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। ফর্ম পূরণের সময়সূচি পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তিতে যথাসময়ে প্রকাশ করা হবে। অর্থাৎ তোমাদের যে আজকে তোমাদের যে বিষয়টা ছিল সেটা হলো তোমাদের টেস্ট পরীক্ষার রেজাল্ট আসলে কবে দিবে। তোমাদের টেস্ট পরীক্ষার রেজাল্টটা অর্থাৎ নির্বাচনী পরীক্ষার এসএসসি 2025-এর নির্বাচনী পরীক্ষার রেজাল্টটা 27 তারিখে অর্থাৎ 27শে নভেম্বরের মধ্যে প্রকাশ করতে হবে এবং তোমাদের ফর্ম ফিল আপটা শুরু হবে 1ই ডিসেম্বর থেকে, 1 ডিসেম্বর থেকে তোমাদের ফর্ম ফিল আপের কার্যক্রমটা শুরু হয়ে যাবে। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। আজকের মধ্যে এ পর্যন্ত, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এসএসসি 2025 এক্সাম সম্পর্কিত সকল যাবতীয় ইনফরমেশন আপডেট এবং বিভিন্ন বিষয়ের সাজেশন কিন্তু আমরা প্রতিনিয়ত তোমাদের মাঝে উপস্থাপন করতেছি। তোমরা চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করে বিভিন্ন বিষয়ের সাজেশন সহ তোমাদের এক্সাম সম্পর্কিত বিভিন্ন আপডেট ইনফরমেশন news ওইগুলো দেখতে পারো, তোমাদের উপকার আসবে। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা করে নাই তাদেরকে বলে রাখি করে রাখো ভাই, তোমাদের উপকারে আসবে। তো সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।